Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করবো বলে। তো বন্ধুরা, প্রতি বছরের মতো এবছরেও আমার বাগানে এই রেন লিলির দেখা মিলেছে এই ঠিক বর্ষাকালে। ঠিক বর্ষায় বৃষ্টির জল পড়তে না পড়তেই দেখতে পাচ্ছেন গাছ ভরে একদম ফুল এসেছে। বন্ধুরা, এই রেইন লিলি গাছ সম্পর্কে সম্পূর্ণ তথ্য দিয়ে আমার এই চ্যানেলে বেশ কিছু ভিডিও আছে, আপনারা সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা দেখতে পারবেন যে এই গাছের পরিচর্যা কীভাবে করতে হয়। তো আজকে জাস্ট ফুলগুলো দেখানোর জন্য ভিডিও করছি। আজকে বৃষ্টি হচ্ছে না এখন, এবছর বর্ষা তো প্রচুর হচ্ছে এবং যত বর্ষা হবে ততই বুঝতে পারছেন এই রেইন লিলি গাছ আরও হেলদি হয়ে উঠবে এবং প্রচুর প্রচুর সংখ্যায় ফুল হবে। গরমের শেষ দিকে আমার এই গাছে কিছু ফুল এসেছিল, এত সংখ্যায় নয়। তো এখন দেখতে পাচ্ছেন গাছ পুরো ভরে এসছে এবং এরপরে আরও একবার এই বর্ষাতেই আরেকবার ফুল আসবে, তো তখন অবশ্যই আবার শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন দু তিন দিন স্টেবল থাকবে এবং গাছের একদম মানে বাগান বাগানের সবথেকে একটা আকর্ষণ হয়ে ওঠে কিন্তু এই সময়, এত সুন্দর কালার হয় দেখতেই পাচ্ছেন। তো এর কিছু কালার আরও এখন মার্কেটে পাওয়া যায়, সাদা ও হলুদ কিন্তু এখন মার্কেটে দেখা যায়। তো আমার কাছে গোলাপিটাই আছে, তো গোলাপিটা খুব সুন্দর, আমার তো খুব পছন্দের একটা ফুল গাছ। এবং বর্ষা আসার সাথে সাথেই আমি বুঝতে পারি যে আমার বাগানে আবার এই রেইন লিলি খুব সহজেই হবে। তো বন্ধুরা, যারা এই গাছ সংগ্রহ করেছেন তাদের ভালো আশা করছি ফুল ফুটবে। আর যারা সংগ্রহ করতে পারেনি অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশানে ফোন নাম্বার পেয়ে যাবেন, সেখানে হোয়াটসঅ্যাপে এস এম এস করে দেবেন, আমি পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you.